কেমনে খাই ভাই, কেমনে? ব্রো কি অবস্থা? অনেকদিন পর আজকে লং ডিউটি হয়েছে। লং ডিউটি হওয়ার কারণে বাসা থেকে বের হয়েছে অনেক আগে, সন্ধ্যায়ও নাস্তা করা হয় নাই, যার কারণে ভাবলাম যে একটা কফি বা চা কিছু একটা খাই। তো গেলাম এক দোকানে, দোকানটার নাম হচ্ছে যে লোমা। তো ওখানে আমি প্রথমে চাইলাম যে কোল্ড কফি, পাইলাম না। যাই হোক, পরে বললাম যে তারা কোল্ড টি আছে, কোল্ড টি। তো বললাম যে দেন একটা দেন খাই। তারপর আহ নিলাম, সেই স্বাদ। কোল্ড টি, বড় লোকের ব্যাপার স্যাপার, বড় লোকের ব্যাপার স্যাপার, তাই না? সেই স্বাদ। এখন নেওয়ার পরে আমি বুঝলাম যে কোল্ড টি কেমনে খাই ভাই, কেমনে, হ্যাঁ, এই কোল্ড টি মোল্ড এগুলো কেমনে খাই, যে মুখে দেওয়ার পর আহ মনে হলো যে আমার দশ রিয়াল এগারো রিয়াল তাই কি গেল লস, পুরাই লস প্রজেক্ট। সৌদি আরবে আসার পর কোনো একটা জিনিস যদি মারা খাই, এই কোল্ড টি, কোল্ড কোল্ড টিতে মারা খাইছি। আমি কোথায় আছি দেখাই একটু, এই যে। তো পুরাই লস, লস প্রজেক্ট। বড় লোকের ব্যাপার স্যাপার, কোল্ড টি, হ্যাঁ কোল্ড টি খাচ্ছি। স্বাদটা কি বলতাম যে এখানের ভিতর ইয়া দিছে, আইস দিছে, বরফের টুকরা দিছে কিছু, এবং চা পাতা, চা পাতার কোনো একটা ফ্লেভার দিছে, আর যেটা দিছে অন্য কোনো একটা ফ্লেভার দিছে হয়তোবা, যেখানে অন্য কিছু একটা ফ্লেভার আছে, বুঝতেছি, কিন্তু কিসের ফ্লেভার এটা আমি শিওরলি ফাইন্ড আউট করতে পারতেছি না। এ হলো যে অবস্থা আমার।